ঝিনাইদহ বাস টার্মিনাল। এই যে ঢাকা কেমন কি ভাড়া নেয়, যে হচ্ছে গোল্ডেন লাইন গাড়ি। গোল্ডেন লাইন গাড়ি ঝিনাইদহ থেকে ঢাকা কেমন কি ভাড়া এবং গাড়ি কয়টায় কি স্যার একটু বলে দেন দর্শকদের।
আমাদের সারাদিনই গাড়ি চলে, ভোর 4:15 থেকে রাত 12টা পর্যন্ত 650 টাকা ভাড়া।
গাড়ি কোথায়? যাত্রাবাড়ি
গাড়ি যাত্রাবাড়ি, গুলিস্তান, সায়দাবাদ, এয়ারপোর্ট, আবদুল্লাপুর, যে সব জায়গায় যায়, নারায়ণগঞ্জ, পদ্মা সেতু সব।
পদ্মা সেতু হয়ে ঢাকা যাবে। তো গ্রিন এক্সপ্রেস যারা ঢাকা যাইতে চান, এটা
আমাদের গাড়ি সায়দাবাদ হয়ে যাত্রাবাড়ি এয়ারপোর্ট হয়ে আবদুল্লাপুর, রামপুরা, নদ্দা, বাড্ডা, আবদুল্লাপুর পর্যন্ত শেষ।
Hi guys, myself Helal Saheb and welcome to my another blog. তো গাইস আমি আছি এখন ঝিনাইদহ বাস টার্মিনালে। তো আজকে এখান থেকে জানতে পারবেন যে ঝিনাইদহ থেকে ঢাকা কয় টাকা ভাড়া নেয় এবং কয়েকটা গাড়ির লোকেশন আপনাদের জানিয়ে দেবো আজকে আমি, যে ঢাকা যারা যাইতে চান ঝিনাইদহ থেকে, তো ফরিদপুর হয়ে যায় ঢাকা। তো এই ঝিনাইদহ থেকে তো ভাড়ার বিষয়টা জানাবো এবং কী কী গাড়ি আছে কয়েকটা গাড়ির সাথে পরিচয় করে দেবো, আপনারা সঙ্গে থাকেন। আমি আছি এখন ঝিনাইদহ বাস টার্মিনালে। এই যে হচ্ছে ঝিনাইদহ বাস টার্মিনাল, এই একটা গোলচক্কর আছে। আর এই পাশে হচ্ছে ঢাকা যাওয়ার বাস টার্মিনাল। এই যে এখানে, এই যে পাশে কাউন্টার আছে অনেক, তো এই রোড দিয়ে যায় ঢাকা। তো আপনারা সঙ্গেই থাকেন, কিছু গাড়ির সঙ্গে আমি পরিচয় করাই দেবো। আপনারা যারা ঝিনাইদহ থেকে ঢাকা যেতে চান, এই যে হচ্ছে বাস, এখানে অনেক ধরনের বাস আছে। ঢাকা সায়দাবাদ আবদুল্লাপুর যায়, তো যাত্রাবাড়ি এদিকে যায় গাড়ি। তো ওই যে একটা আছে কুষ্টিয়া ফরিদপুর বরিশাল যাচ্ছে এই গাড়ি। তো এখানে কয়েকটা গাড়ি আছে, আমরা জানবো গাড়ি কাউন্টার থেকে। তো এখানে একটা গাড়ি আছে, এই গাড়িটা কোথায় যাচ্ছে, এই যে আছে আরও গাড়ি। তো আজকে বিষয়টা হচ্ছে ঢাকা ঝিনাইদহ থেকে ঢাকা যাওয়ার বিস্তারিত জানতে পারবেন। এটা কি গাড়ি দেখতেছেন, গ্রিন এক্সপ্রেস। তো ভাইয়ের সঙ্গে কথা বলবো। ভাই গাড়ির লোক কোথায় ভাই? ঢাকা যাবে না এটা? এই যে গাড়ি, এটা ঢাকা যাবে। তো গ্রিন এক্সপ্রেস যারা ঢাকা যাইতে চান, কুষ্টিয়া, ঝিনাইদহ, মাগুরা, যাত্রাবাড়ি, সায়দাবাদ, আবদুল্লাপুর, গাজীপুর যাবে এই গাড়িটা। তো আপনারা এখন জানতে পারবে যে ঝিনাইদহ থেকে ঢাকা যাত্রাবাড়ি কীরকম ভাড়া এবং গাড়ি কয়টা গেলে কি ছাড়ে, বিস্তারিত বিষয়টা আপনারা জানতে পারবেন। সকালে কয়টা গেলে গাড়ি ছাড়ে। তো গাড়ির লোক ভাইয়ের সঙ্গে কথা বলবো, আপনারা সঙ্গেই থাকেন। তো ওই যে এক বড় ভাই আছে গাড়ির, গ্রিন এক্সপ্রেস গাড়ির ভাই লোক। তো ভাইয়া একটু দর্শকদের বলে দেন যে আপনাদের গাড়ি কেমন কি সুযোগ সুবিধা, ঢাকা কোথায় যায় এবং ভাড়া রেটটা একটু বলে দেন।
হ্যাঁ ভাই, একটু বলেন তো ভাই।
যে কোনো একজন বলে দেন ভাই, বলেন ঢাকা আপনার গাড়ি কোথায় যাবে? এটা
আমাদের গাড়ি সায়দাবাদ হয়ে যাত্রাবাড়ি এয়ারপোর্ট হয়ে আবদুল্লাপুর, রামপুরা, নদ্দা, বাড্ডা, আবদুল্লাপুর পর্যন্ত শেষ।
শেষ না? তো আপনাদের গাড়ি এখান থেকে যাত্রাবাড়ি এবং ঢাকা আব্দুল্লাহপুর ভাড়া কেমন কি একটু দর্শকদের বলে দেন, এই ঢাকা যেখানে নামুক।
650 টাকা ভাড়া। জি জি জি, যাত্রাবাড়ি, সায়দাবাদ এয়ারপোর্ট, আবদুল্লাপুর যেখানে নামবে 650 টাকায় ভাড়া।
তো আপনার গাড়ির নামটা একটু বলে দেন দর্শকদের।
আমাদের গাড়ির নাম new green express.
New green express. হ্যাঁ,
জি।
তো গাইস আপনারা জানতে পারলেন ভাইদের গাড়ির নাম হচ্ছে নিউ গ্রিন এক্সপ্রেস। এই যে গাড়ি ঢাকার ভিতর যেখানেই নামেন 650 টাকা করে ভাড়া। ঝিনাইদহ থেকে মোটামুটি আপনারা যাইতে পারবেন পদ্মা সেতু হয়ে, না পদ্মা সেতু হয়ে যাবে ঢাকা। তো বিস্তারিত আপনারা জানতে পারলেন। আরও গাড়ি আছে ভিতরে, গোল্ডেন লাইন বিভিন্ন গাড়ি আছে। তো ভাড়া মোটামুটি এরকমই হবে। তো দেখি আর কয়েকটা গাড়ি আপনাদের জানাচ্ছি গোল্ডেন লাইনে কয় টাকা নেয় এবং কেমন কি সুযোগ সুবিধা জানাবো। তো গোল্ডেন লাইন অ্যাভেলেবেল পাওয়া যায়। এই যে হচ্ছে গাড়ি নিউ গ্রিন এক্সপ্রেস। তো এখন গোল্ডেন লাইন গাড়ি কাউন্টারে যাবো আমরা। গোল্ডেন লাইনে জানবো যে কেমন কি ভাড়া নেয় ঢাকা। তো বিস্তারিত জানতে পারবেন। এই যে হচ্ছে ঝিনাইদহ বাস টার্মিনাল, এই যে হচ্ছে বাস, অ্যাভেলেবেল বাস রয়েছে এখানে। এই যে হচ্ছে গোল্ডেন লাইন, এখানে অনেক কাউন্টার রয়েছে, জননী পরিবহন, জননী আছে, সেনমান্টি আছে, এই যে চট্টগ্রাম যায় কক্সবাজার। তো এখানে আছে গোল্ডেন লাইন। তো গোল্ডেন লাইন ভাইয়ের সঙ্গে কথা বলবো যে ঢাকা কেমন কি ভাড়া নেয়। যে হচ্ছে গোল্ডেন লাইন গাড়ি, অ্যাভেলেবেল গাড়ি চলে সারা বাংলাদেশে গোল্ডেন লাইন। তো আপনারা সঙ্গে থাকেন যে গোল্ডেন লাইন গাড়ি ঢাকা কেমন কি সুযোগ সুবিধা। তো গাইস এখন আমরা কাউন্টারে আছি। তো এখন জানতে পারবেন যে গোল্ডেন লাইনে ঝিনাইদহ বাস টার্মিনাল থেকে ঢাকা কেমন কি নেয় ভাড়া নেয়। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আছে আলহামদুলিল্লাহ।
তো ভাই আপনাদের গোল্ডেন লাইন গাড়ি ঝিনাইদহ থেকে ঢাকা কেমন কি ভাড়া এবং গাড়ি কয়টায় কি স্যার একটু বলে দেন দর্শকদের।
আমাদের সারাদিনই গাড়ি চলে, ভোর 4টা 15 থেকে রাত 12টা পর্যন্ত 650 টাকা ভাড়া।
গাড়ি কোথায়? যাত্রাবাড়ি
গাড়ি যাত্রাবাড়ি, গুলিস্তান, সায়দাবাদ এয়ারপোর্ট, আবদুল্লাপুর, যে সব জায়গায় যায়, নারায়ণগঞ্জ, পদ্মা সেতু হয়, সব সরাসরি পদ্মা সেতু হয়।
পদ্মা সেতু হয়ে। তো গাইস জানতে পারলাম ভাইয়া বলল যে ঢাকা আপনারা যাবেন 650 টাকা গোল্ডেন লাইনে, অ্যাভেলেবেল গাড়ি আছে সকাল 4টা 15 থেকে শুরু, রাত 12টা পর্যন্ত। আপনারা ঝিনাইদহ থেকে যাইতে চান একবার ইজিভাবে যাইতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে আরও গাড়ি আছে, কাউন্টার আছে, এই পাশে অনেক কাউন্টার আছে। এই যে হচ্ছে বাস টার্মিনাল ঝিনাইদহ। তো যাই হোক মোটামুটি একটা আইডিয়া পাইলেন, যে কোনো গাড়িতে গেলে ওরকমই নেবে, 650 টাকার মতন নেবে ঝিনাইদহ থেকে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করব, বেশি বড় করবো না। তো আরও দেখি কোথায় কোথায় যাওয়া যায়। অনেকে জিজ্ঞেস করছিলেন যে ঝিনাইদহ থেকে কক্সবাজার, চট্টগ্রাম কেমন কি ভাড়া। তো বিস্তারিত আপনাদের এখন জানানো হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।